আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বিপিএল এর এবার বারোতম আসর চলছে। আইপিএল এরও অলরেডি প্রায় পনেরো ষোলোটা আসর হয়ে গেছে।
গত বছর দশম আসর কমপ্লিট করেছে, বিগ ব্যাশও প্রায় আট নয় বছরের মতো হয়েছে, লঙ্কান প্রিমিয়ার লিগও প্রায় এরকম আট নয় বছর, ক্যারিবিয়ান লিগও প্রায় দশ বছর উপর হয়েছে। এই যে এতগুলো টুর্নামেন্টের মধ্যে বিপিএল কিন্তু দ্বিতীয় প্রাচীন টুর্নামেন্ট, বারো বছর প্রায় এক যুগ ধরে এই টুর্নামেন্টটা চলমান আছে। কিন্তু তারপরও কেন বৈশ্বিক টুর্নামেন্টের মধ্যে বিপিএল তাদের নিজস্ব অবস্থান তৈরি করতে পারেনি? কেন বিপিএল এখন পর্যন্ত বিশ্বের চতুর্থ বা পঞ্চম টুর্নামেন্ট হিসেবে বিবেচিত হয়, যেখানে দ্বিতীয় অবস্থানে থাকার পরেও এই যে বারো বছর ধরে টুর্নামেন্টটা আয়োজন হচ্ছে, তারপরও কেন তারা এগুতে পারলো না? কেন বিপিএল নিয়ে হাইপ নেই? কেন নামি দামি ক্রিকেটাররা খেলতে আসেন না? এটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও একটা লজ্জার জায়গা আছে, তাদের একটা দায়বদ্ধতা আছে। একটা ছোট্ট গল্প বলতে চাই। যে বছর অর্থাৎ দুই হাজার আট সালে যখন আইপিএল চালু হলো, ঠিক সে বছরই আমার পার্বতীপুরে একটা টুর্নামেন্ট শুরু হয়, সেটার নাম ছিল পিপিএল, পার্বতীপুর প্রিমিয়ার লিগ। এবং প্রতি বছরই তারা সেই আয়োজন, সেই টুর্নামেন্টটা চলমান রেখেছে এবং এমনও হয়েছে যে বছরে দুইবারও হয়েছে। সেই টুর্নামেন্টটা বেশ জনপ্রিয় আমাদের এলাকায়। তো আমাদের পার্শ্ববর্তী উপজেলা যেহেতু সৈয়দপুর, সৈয়দপুরের ইয়াং জেনারেশন বেশ ভালো ক্রিকেট প্রেমী এবং তারা দুর্দান্ত খেলে। একই সঙ্গে হচ্ছে সৈয়দপুর বিহারি অধ্যুষিত থাকায় তাদের গেট আপ এবং ফিটনেস অনেকটা পাকিস্তানি ক্রিকেটারদের মতোই। তো আমাদের প্রিমিয়ার লিগ, পার্বতীপুর প্রিমিয়ার লিগে যখন খেলা হয়, যে টিমগুলো খেলে, ধরেন গ্রুপ পর্বে সবাই মোটামুটি বাইরে থেকে বেশ কিছু প্লেয়ার কিনে নিয়ে আসে বা ভাড়া করে নিয়ে আসে। ইভেন এই টুর্নামেন্টে আমাদের যে নাইম হোসেন, মানে সক্কা নাইম গাইবান্ধার, সেও খেলে গেছে। এছাড়াও বেশ কিছু নামি দামি জাতীয় দলের ক্রিকেটাররাও এসে খেলেছেন। তো আমার একটা উপজেলা প্রিমিয়ার লিগ যদি এতটা জনপ্রিয় হতে পারে, তাহলে বিপিএল কেন হতে পারবে না? এটা একটা বিষয়। আর যেটার জন্য আমি পার্বতীপুর প্রিমিয়ার লিগের কথা বলছি সেটা হচ্ছে যে ধরেন গ্রুপ পর্বে আমরা প্রত্যেকটা দলই দেখা যায় যে তারা সৈয়দপুর থেকে, গাইবান্ধা থেকে, বিভিন্ন জায়গা থেকে বেশ ভালো ভালো কিছু ক্রিকেটারকে ভাড়া করে নিয়ে আসেন খেলানোর জন্য, তারা খেলে। গ্রুপ পর্বে বাদ পড়ার পর যে টিমগুলো পরের রাউন্ডে যায় বা ধরেন সেমিফাইনাল ফাইনালে যায়, এই যে বাদ পড়া টিমগুলো থেকে যারা ভালো খেলে তাদেরকে আবার নতুন করে হায়ার করে এবং তারা ওই শেষের ম্যাচগুলোতে যুক্ত হয়। তো এটার ফলে আমাদের এলাকার টুর্নামেন্ট জমজমাট হয়। কিন্তু যখন আপনি বিপিএল নামক একটা বড় একটা প্রিমিয়ার লিগ আয়োজন করবেন, একটা দেশের জাতীয় টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছেন আন্তর্জাতিকভাবে, সেখানে যখন আপনি ওই একটা ম্যাচ বা দুইটা ম্যাচ খেলার জন্য বাইরে থেকে নামি দামি ক্রিকেটারকে ভাড়া নিয়ে আসছেন, এটা আসলে আপনার টুর্নামেন্টের মানটাকে ওই পার্বতীপুর প্রিমিয়ার লিগ বা পিপিএল এর কাতারে নিয়ে যায় বা আরো নিচে নামিয়ে দেয়। এটা আমি আমার পাড়ায় মহল্লায় করতে পারি, এটা আপনি যেটার আয়োজক বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেখানে আপনি এটা করতে পারেন না। এই আপনি উদাহরণ দিই, প্রথম এলিমিনেটর ম্যাচে Sylhet Titans Sam Billings, Chris ওকসকে নিয়ে আসলো, তারা দুইটা ম্যাচ খেলে চলে যাবে আজকে যেহেতু হেরে গেছে। আজকে রাজশাহী তাদের এই কোয়ালিফায়ার টুতে কেন উইলিয়ামসনকে নিয়ে এসেছে। আশা করতেছি ফাইনালে সুনীল নারায়ণ আসবে, কোনো না কোনো এক দলে আসবে, নিশ্চিত থাকেন। আপনি যে একটা ম্যাচ দুইটা ম্যাচের জন্য বিদেশি প্লেয়ারদেরকে ভাড়া করে নিয়ে আসছেন, এটা বোর্ড অ্যালাউ করছে, এটা ম্যানেজমেন্ট অ্যালাউ করছে, বিপিএল কমিটি অ্যালাউ করছে, এটার একটা সুনির্দিষ্ট গঠনতন্ত্র এবং স্ট্রিক্টলি এটা মেনটেন করা উচিত যে আপনি টুর্নামেন্ট শুরুর আগে যে ড্রাফট জমা দিবেন, আপনার যে বিদেশি যখন ইচ্ছা আসুক সমস্যা নেই, কিন্তু তার নামটা টুর্নামেন্ট শুরুর আগেই দিতে হবে। যেমন রাজশাহী প্রায় যখন শেষের দিকে গ্রুপ পর্বের ম্যাচের শেষের দিকে তারা নিয়ে আসলো জেমি নিশামকে। এটা তো হতে পারে না, আপনার যখন যাকে মন চাবে আপনি একটা প্লেয়ারকে নিয়ে এসে নামিয়ে দিবেন, এটা হয় না। এটা একটা জাতীয় টুর্নামেন্টের সাথে এটা যায় না। এটা পিপিএল এর ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বিপিএল এর ক্ষেত্রে এটা যায়, এটা হয়? এটা অ্যালাউ করছেন কিভাবে আপনারা? যতদিন পর্যন্ত বিপিএল এই বিষয়গুলোতে জোর দেবে না, ততদিন পর্যন্ত বিপিএল এর মান এখন তো চার পাঁচে আছে, আগামী দুই তিন বছরের মধ্যে এটা সাত আটেও চলে যেতে পারে, ইভেন এটা বন্ধও হয়ে যেতে পারে।